চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শ্বেতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আমি কিন্তু এখন মোটামুটি ভালো আছি। দেখো সকালবেলা ব্রেকফাস্ট রেডি, আর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়েও যাচ্ছে। আর কদিন থেকে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, তো যাই হোক বৃষ্টিটা কিন্তু খুব দরকার ছিল। তো তোমার দাদাভাই বেরোচ্ছে, বাইরে তো আসাই হয় না, তো ভাবলাম যে দেখি একটু বাইরের পরিবেশটা। আর সকালে কিন্তু একটু বাইরের পরিবেশটা দেখতে খুব ভালোই লাগে, আর বৃষ্টি ভেজা সকাল ভালোই লাগছিল। তো দেখো তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেল, আর এবার আমি ঘরে গিয়ে আমার অ্যাফ্রেশটা খাবো। তো আমি আর মেয়ে বসে অ্যাফ্রেশ খাচ্ছিলাম, আর মেয়ে পড়তে চলে গেল। আর দেখো তারপর কিন্তু অনেকক্ষণ আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো অনেকক্ষণ পর এবার স্নান দান হয়ে গেছে, পুজো করব। তো কি বলো তো, স্নান আর পুজো এই দুটো কাজ যদি হয়ে যায় না, দেখবে অনেকটাই হালকা লাগে বলো। তো এই কাজটা হয়ে গেলে তারপরে দেখবে ধীরে ধীরে বাকি কাজগুলো হয়ে যায়। আজকে সেরকম আমার কোনো ঝামেলা নেই, আজকে একাদশী, তো সেরকম রান্নাবান্নাও সেরকম কিছু নেই। তো দেখো সিঁথিতে সিঁদুর পরে তারপর গলাতে একটু সিঁদুর লাগাতে হয়, তাতে নাকি স্বামীর মঙ্গল হয়।
তো দেখো স্নান দান হয়ে গেছে, রেডি। তো পুজো করবো এবার। আজকে তো তোমার একাদশী, তো সেই জন্যই। আর আজকে খাবো ডালিয়া। তো যাই হোক, এখন শরীরটা ভালো আছে। তো এই দেখো স্নান করেছি, পুজো দিয়ে তারপরে শেকটা খাবো। অ্যাকচুয়ালি কি বলো তো, এক আধ দিন না দেরি হয়ে যায়, তো তোমাদের দাদাভাই খুব বকাবকি করে যে এত দেরি করে খাও, সেই জন্য শরীর খারাপ হয়। তো সেটা তো ঠিকই, কিন্তু কি করব বলো, পুজো না করে এখন খাবো না স্নান করে, তো সেটাই। আর শরীর খারাপ হয়েছিল, তোমরা অনেকেই বলেছো, উইশ করেছো আমার জন্য যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আর তোমাদের ভালোবাসায় দেখো আমি সুস্থও হয়ে গেছি। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে আবার।
তো দেখো আজ অনেক ফুল, এক আধ দিন ফুল কম থাকে তখন না মনটা খারাপ করে। ঠাকুরকে বেশি করে ফুল দিয়ে সাজালে দেখবে পুজো করেও মানে ভালো লাগে আর কি। আর জবা ফুলগুলো কত সুন্দর, আর হলুদ ফুল যেটা তো যেটা বলছিলাম ওই কথাটা, ওই গলায় সিঁদুর দেওয়ার কথা, ওই ব্যাপারে ডিটেলসে বলি। তো আমি খুব বেশি দিন হয়নি এটা জেনেছি। সিঁথিতে সিঁদুর পরি আমরা স্বামীর মঙ্গলের জন্য, আর তারপরে দিতে হয় শাখাতে আর লোহাতে, এটা তো সবাই জানো। আর তারপর দিতে হয় গলাতে, তাতে নাকি স্বামীর দীর্ঘ আয়ু হয়। আর তারপর মুছতে হয় শাড়ির আঁচলে। কিন্তু আমাদের তো ধরো শাড়ি পরার কোনো আর এখন পাট নেই, শাড়ি তো আমরা কেউ পরি না, তো সেই জন্য আমি কি করি একটু নাইটিতে মুছে নিই। তো আমরা স্বামীর মঙ্গলের জন্য কিন্তু স্ত্রীরা সব কিছুই করতে পারি। তো যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি আমিও জানতাম না, জেনেছি। তো সেটাই ভালো জিনিস সবার সাথেই শেয়ার করতে হয়, তোমরাও জানতে পারবে, তোমরাও এটা করতে পারবে। কারণ এইদিকে দেখো পুজোর জোগাড় করে নিচ্ছি। আর আজকে জানো তো মঙ্গলবার, কিন্তু আমি কিছুতেই আজকে মাথায় ছিল না যে মঙ্গলবার, কারণ মঙ্গলবার দিন আমি একটু হনুমানজিকে লাড্ডু দিই, লাড্ডু দিয়ে একটু ফুল টুল দিই, ফুল তো রোজই দিই, আর মেটে সিঁদুর যেটা আছে সেটা মঙ্গলবার করে পরাই। তো পুজোর সময়ও খেয়াল নেই, ভয়েসটা তো পরে দিচ্ছি, আমার না পরে খেয়াল হয়েছে যা আজকে মঙ্গলবার। আর তোমার দাদা ভাই বা দোকানেও বেরিয়ে গেছিলো, লাড্ডু আনা হয়নি, আগে থেকে খেয়াল করলে এনে রাখা যায় আগের দিন, তো ভুলে গেছি, কি আর করব। তো মেয়েকে বললাম যে তুই স্নান করে যখন তুলসী গাছে জল দেয় মেয়ে, তা আমি বললাম তুই তখন হনুমানজিকে একটু সিঁদুর পরিয়ে দিবি। তো ভুলে গেছি, খারাপ লাগছিলো যে মঙ্গলবারটা মিস হয়ে গেল। তো এটাই, এক আধ দিন না ভুলে যাই জানো তো বারগুলো, এতটাই ব্যস্ততার মধ্যে থাকি আমরা, বারগুলো ভুলে যাই যে কী বার। তো ফুল দিয়ে বেশি করে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিলে আসনটা দেখতে খুব সুন্দর লাগে, আর পুজো করেও শান্তি পাওয়া যায়। আর তো পরম দয়ালের কাছে এটাই প্রার্থনা যে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই পরম চাওয়া। কারণ সবাই ভালো থাকলেই কিন্তু নিজে ভালো থাকা যায়। হুম, নিজের জন্য শুধু একা চাইলে কিন্তু হয় না। তো সবার জন্যই আমি যখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমি কিন্তু সবাই যেন ভালো থাকে সেটাই প্রার্থনা করি সব সময়। তো এটাই আর কি, নিজে ভালো থাকাটা তো সবচেয়ে বড় ভালো থাকা নয়, সবাই ভালো থাকলে দেখবে ভালো লাগে।
দেখো মেয়ের জন্য আম কেটে নিলাম, একটা আম দেবো, কারণ ওর শেক খেয়ে আর কিছু খায় না, ওর বাবা খুব বকাবকি করেছে, তো সেই জন্য আম দিচ্ছি।
আর এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ফ্রন্ট ক্যামেরা করে একটু খুব সুন্দরভাবে তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম।
সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এবার দেখো আমি রান্নাঘরে চলে এলাম। তো এটা হচ্ছে ওটস। ওটস না কাঁচা খেতে হয় না, অনেকে হয়তো জানো, আবার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, ওটসকে একটু মানে শুকনো কড়াইতে রোস্ট করতে হয়, তাহলে কি হয় বলো তো, এই নিউট্রিশন ভ্যালুটা খুব ভালো পাওয়া যায়। আর কাঁচা ওটস খেতে হয় না, তো সেই জন্য এটাকে একটু রোস্ট করে রেখে দেবো, যখন ঠান্ডা হবে তখন কন্টেনারে ভরে রাখবো। তো এটাই। আর এদিকে দেখো আজকে তো একাদশী বলেছি, তো ডালিয়া হবে, তো মেয়ে খাবে ভাত, ওর জন্য একটু করে ভাত করে দেবো, আর আমার জন্য হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটা আমি কিন্তু ভাতের মতো করেই করি। এটাকে ধুয়ে প্রেশার কুকারে জল দিয়ে একটু নুন দিয়ে বসিয়ে দেবো, জাস্ট একটা সিটি মারলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো ডাল তরকারি যা হবে সেটা দিয়েই খাবো আর কি। তো এরকমভাবে করি আমি ডালিয়াটা, খারাপ লাগে না, আমি কিন্তু ডালিয়া খেতে পছন্দই করি। একটা সময় তো দিনের পর দিন একদিন ডালিয়া একদিন রুটি এইভাবেই খেয়েছি, তো হয় না। অ্যাকচুয়ালি কী বলো তো, ওই একটুখানি ভাত করতে হবে, আবার একটু ডালিয়া করব, ওই হয় না, তো করলেই হয়ে যায় সেটাই। তো ডালিয়াতে তো তোমার ফ্যাট নেই, সেই জন্যই খাওয়া ভালো, আর প্রোটিন আছে, আর ভাত তো কার্বোহাইড্রেট না। তো একটু পাঁপড় ভেজে নিচ্ছি, যেহেতু নিরামিষ আর মানে এই ডালিয়া খাবো, তো একটু পাঁপড় ভাজা না হলে ভালো লাগবে না। আর এই পাঁপড়গুলো কিন্তু দেখবে খেতে ভালো লাগে, বড় পাঁপড়ের থেকে আমি এটা বেশি পছন্দ করি। এটা মনে হয় সাবুর পাঁপড় হবে। তো যাই হোক, পাঁপড় ভাজা হয়ে গেল। আর এবার দেখো মেয়ের জন্য একটু করে ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই তো দোকানে আছে, ও রাতে আসবে, তো সেই জন্যই মেয়ের জন্য একটু ভাত আর আমার একটু ডালিয়া। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাবার দাবারে আছে এই একটা তরকারি করেছিল পোস্ত টোস্ত দিয়ে, আর একটা পাঁচ তরকারির মতো করেছিল, ডাল করেছিল, আর এই আলু দিয়ে ফুলকপিতে রসা। তো অনেকদিন পর খেলাম, ভালোই লাগলো। আর এটা দেখো অনেকক্ষণ তোমাদের কাছে আর আসা হয়নি, এটা হচ্ছে আমার ডিনারের শেক। তো আজকের শেকটা বানিয়েছি কুলফি আর হচ্ছে চকলেট, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল শেকটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।